কোন যতিচিহ্নে কতটুকু থামবেন বা বিরতি দিবেন। কমা, উদ্ধরণ চিহ্ন এগুলোতে এক বলতে যে সময় লাগে সেই সময়টুকু বিরতি দিলেই হবে। দাড়ি, জিজ্ঞাসা চিহ্ন, বিস্ময় চিহ্ন, কোলন, কোলন ড্যাশ এবং ড্যাশ চিহ্ন এগুলোর ক্ষেত্রে এক সেকেন্ড বিরতি দিতে হবে। হাইফেন, ইলেক বা লোপ চিহ্ন এবং ব্র্যাকেট, ফার্স্ট, সেকেন্ড, থার্ড তিন ধরনের ব্র্যাকেটের ক্ষেত্রে থামার প্রয়োজন নেই। সেমিকোলন এই চিহ্নের ক্ষেত্রে আমরা এক বলার দ্বিগুণ সময় বিরতি দিব। চলুন দেখে নিই কমা কোথায় কোথায় ব্যবহৃত হয়। স্বল্প বিরতি বোঝাতে, অর্থাৎ দুটো খণ্ডবাক্যের মধ্যে যদি স্বল্প বিরতি বোঝানো হয় তাহলে সেক্ষেত্রে আমরা কমা ব্যবহার করব। যেমন সুখ চাও, সুখ আসে পরিশ্রমে। পরস্পর সম্বন্ধযুক্ত শব্দ লিখতে, যেমন এখানে লেখা আছে সুখ, দুঃখ, আশা, নৈরাশ্য এগুলো একই মালিকার পুষ্প। এই যে সুখ, দুঃখ, আশা, নৈরাশ্য এগুলোর মধ্যে পরস্পর সম্বন্ধ রয়েছে, অর্থাৎ এগুলো লিখতে আমরা কমা ব্যবহার করব। সম্বোধনের পর, যেমন সামির এদিকে এসো, আমরা যখন কাউকে সম্বোধন করে ডাকি সামির এদিকে এসো, তখন আমরা সেক্ষেত্রে এখানে কমা ব্যবহার করব। জটিল বাক্য যখন আমরা লিখি তখন জটিল বাক্যে অন্তর্ভুক্ত যে খণ্ড বাক্যগুলো থাকে এই বাক্যগুলো লেখার ক্ষেত্রে আমরা কমা ব্যবহার করব। যেমন কাল যে ছেলেটি এসেছিল সে আমার চেনা। উদ্ধরণ চিহ্নের পূর্বে, যেমন সাহেব বললেন ছুটি পাবে না, এক্ষেত্রে এই সাহেবের কথাটা আমরা উদ্ধরণ চিহ্ন দিয়ে লিখেছি এবং সেই সব কথাটুকুর আগে আমরা একটা কমা বসিয়েছি। তারিখ লিখতে ষোলো বৈশাখ শুক্রবার চোদ্দশো একত্রিশ সন। তারপরে দেখেন বাড়ি বা রাস্তার নাম্বারের পর, যেমন উনচল্লিশ নবাবপুর রোড ঢাকা। নামের পর যদি আপনি কোনো ডিগ্রি লিখতে চান তাহলে অবশ্যই আপনাকে কমা ব্যবহার করতে হবে, যেমন doctor Enamul Haque M A P H D.